আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ শুরু করলাম।
আসসালামু আলাইকুম।
আপনাদের ভাই আমার অনেক দিন ধরে বলতেছে শাড়ি পরার কথা, তো শাড়ি হচ্ছে পরা হয় না। তো আজকে হলো শুক্রবার, ভাবলাম আপনাদের ভাইয়াকে একটু শাড়ি পরে দেখাই, সাথে আপনাদেরকেও দেখাই। তো আজকে হলো কথা ছিল যে আমরা শাড়ি পরে লাইভে যাব, বাট আমাদের হচ্ছে বিকালবেলা একটা কাজ আছে, এই জন্য হচ্ছে আমরা লাইভে যেতে পারবো না। তো এই জন্য হইলো ভাবলাম এই সকাল সকালই আপনাদের ভাইয়াকে একটু শাড়ি পরে দেখাই, প্লাস হচ্ছে আমার সংসারের কাজগুলোও শেষ করি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে শাড়িটা পরলাম, পরে দেন হচ্ছে গিয়ে থালা বাসনগুলো ধুইলাম। আর আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়েছে, তার কারণ হলো আপনাদের ভাইয়া বিছানা চেঞ্জ করছে। মানে সবসময় হলো আমরা খাটের ওই সাইডে মাথা দিয়ে শুই, দেখাই, মানে সবসময় হচ্ছে খাটের এই সাইডে মাথা দিয়ে ঘুমাই। হ্যাঁ, তো গত রাত্রে হচ্ছে আপনাদের ভাইয়া খাটের এই সাইডে মাথা দিয়ে ঘুমাইছে। এখন এই যে অদল বদলের কারণে আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, মানে কতক্ষণ এই পাশ ওই পাশ এই পাশ ওই পাশ।
না, আমার যে ঘুম আসে তেমনও করলাম কথা না, আমি নিজেও করলাম ঘুমাইতে পারি নাই, জানি না কতটুকু, কিন্তু মাঝরাত্রে দেখলাম আপনাদের আপু হলো বিছানায় নাই। তো উনি নাই কই গেল? রাত্রে খাওয়া দাওয়া করতে গেছো ভাই?
বাইরে তাকায় দেখো না, আমি খাওয়া দাওয়া করি নাই, আমি আমি ভুল কথা বলি না।
তুমি মিথ্যা কথা কইবা না।
তো পরে হচ্ছে গিয়া
তুমি এখনো অস্বীকার করতেছো রাত্রে খাওয়া দাওয়া করো নাই?
yes, I am not eating rice.
Not eating rice. হ্যাঁ বলো বলো।
তো যাই হোক, মজা করলাম আপনাদের সাথে ভুল ভাল ইংরেজি বইলা। তো এখন হইলো মানে রাত্রে ঘুম হয় না, এই জন্য সকালবেলা ঘুম থেকে যখন উঠছি, ওঠার পরেই দেখি জুম্মার আজান দিয়ে দিছে। তো পরে হচ্ছে আপনাদের ভাইয়া বাইরে গেল, আর আমি হইলা এই এগুলা কোন রকম বিছানাটা গুছাইয়া শাড়ি পরে রেডি হয়েছি। হ্যাঁ, তো পরে হচ্ছে আপনাদের ভাইয়া দেখলো, খাওয়া দাওয়া করলো, সেও দুই লোকমা খাইলো, আমারে দুই লোকমা খাওয়াই দিল।
হুম। হ্যাঁ, আর আমি হলো এই যে একটু লাইটটা দিবি।
এই যে দেখছেন আপনাদের ভাইয়া। আর আমার তো সংসারের কাজ আছে, সেজন্য হচ্ছে আমি এটা পরে ফেলছি। আমার হচ্ছে রান্না বান্না করতে হবে, ঘর দোর গুছাইতে হবে, তার জন্য আমি এটা পরে আছি। আর আপনাদের ভাইয়া শুধু এইটা পরেই আছে। শাড়ির উপর দিয়ে আর কি আমি এই অ্যাপ্রনটা পরে নিয়েছি যাতে শাড়িটা ময়লা না হয়।
দেখ সবাই হলে একটু কমেন্ট করবেন আপনাদের আপুকে কেমন লাগতেছে। আর আমার কথা বলে লাভ নাই। হ্যাঁ।
না, তার কথা বলে লাভ নাই, সে তো একই রকম সব সময়।
হুম। তবে আপনাদের আপুকে অনেক ভালো লাগতেছে।
তো আমি হলো আজকে রান্না করব কক কক, কারণ হলো আমার শাশুড়ি মা কালকে কক কক দিয়ে গেছে।
কক কক
হুম,
কক ককের সাথে আর কি বেগুন ভাজা নাকি অন্য কিছু?
কক কক হলো কি খাবো, কক কক আর ডাইল রান্ধি, আবার আগামীকালকে রান্না যা আছে, কারণ আমাদের যেহেতু বাজার সীমিত, সো খাওয়াটাও সীমিতের মধ্যেই রাখতে হবে।
হুম। হ্যাঁ, আজকে আর বেশি কিছু করো না।
হ্যাঁ, আজকে কক কক রান্না করি, কালকে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করে দেবো না নাকি?
হুম।
শুক্রবারের দিনে হচ্ছে একটু মাংস টাংস না রান্না করলে মানে কেমন যেন কেমন যেন লাগে আর কি।
ভালো লাগে না।
আপনাদের ভাইয়ার পছন্দ আসলে শুক্রবারে ভালো মন্দ খাওয়া, বিরিয়ানি, তারপর হচ্ছে গরুর মাংস, এসব খাওয়া আপনাদের ভাইয়ার পছন্দ। বাট এখন ওই সময় না, এর মাঝখানেও একবার খাইতে চেয়েছিল আপনাদের ভাইয়া গরুর মাংস, তখন আমি আইনা খাওয়াইছিলাম, বাট এখন তো আর আমার কাছে টাকা নাই।
এখন কোনো মানে কোনো অবস্থাতেই নাই, কারণ আপনারা আমাদের অবস্থাটা ভালো করে জানেন যে আমরা কিসের উপরে দিয়ে যাচ্ছি। দুইটা ফ্যামিলির দুইটা মা দুই দিক দিয়ে অসুস্থ, তাদের দেখতে দেখতে আমরা নিজেরাই।
না আচ্ছা রাজ, আমি তোমার একটা কথা জিজ্ঞেস করি, একদম সঠিক অ্যান্সার যেটা সেটা দিবা, হ্যাঁ?
বলো। হুম, বলো।
মানে এই সংসারে, এই যে তোমার এই সংসারে আমি কি কোনো টাকা খরচ করি না?
হ্যাঁ, যথেষ্ট করো, কেন?
মানে আমার হলো বলতেছে আমি নাকি হচ্ছে যে আমার মা ভাইদের দিয়া তোমার এখানে কোনো খরচই করি না, এই কারণে আমার এত অভাব পড়ছে।
<laughs> না,
এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা বলো।
শোনেন, আমি গতকালকে হয়তোবা লাইভে এই কথাটা বলছিলাম যে Sharmin এমন একটা মেয়ে, আহ, ওনার ফ্যামিলিতে যদি একটু ঝামেলা হয়, Sharmin যদি দেখে যে Sharmin এখন কোনো দিক দিয়ে পারতেছে না, ওনার কলিজা বার করে হইলেও আহ, সমাধান করবে, ঠিক আছে? তো এটা ওনার ফ্যামিলিতে দাঁড়ায়। আর নিজের ফ্যামিলি তো মানে নিজের সংসার তো নিজের, সেদিকে দশ টাকা দিলেও নিজের, পাঁচ টাকা দিলেও নিজের, আর যদি কন যে লাখ টাকা দিলেও নিজের, এটা নিজের সংসার, ঠিক আছে? তো এটার কোনো কৈফত নাই, এটাতে Sharmin দিতেও পারে, নাও দিতে পারে, এটার তো কোনো ই নাই গা। কিন্তু আমি এতটুকু বলবো যে আপনাদের আপু, আপনাদের আপুর যে সংসার, মানে এফেক্ট অনেক অনেক করে।
আমি হ্যাঁ, এটা হয়তো ঠিক যে আমার মার বাসায় আমার বেশি খরচ হয়, তার মানে এই না যে আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি কোনো দায়িত্ব পালন করি না, আমার নিজের সংসারের প্রতি কোনো দায়িত্ব পালন করি না। আমার শাশুড়ির জন্য আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে থেকে আমি চেষ্টা করি, আমার স্বামীর জন্য আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে থেকে আমি চেষ্টা করি।
হুম হুম, না এটা করে, এটা করে।
এখন সবকিছু বলে বলে দিলেই যে হচ্ছে গিয়ে করা হয়, না বইলা দিলে যে করা হয় না।
না, আমি একটা কথা বলি,
এই যে এই মাসেও যে আমি আমার শাশুড়িকে ওষুধ খাওয়ার জন্য টাকা দিয়ে এসেছি, সেটাকে আমি আপনাদেরকে দেখাইছি?
না সেটা আমিও জানি না।
আপনাদেরকে আপনাদেরকে বলছি
আমি আগামীকালকে হলো আমার মায় হলো বাসায় আসে, হ্যাঁ গতকালকে তো মায় আসার পরে আমি মাকে বলতেছি যে মা পকেটের অবস্থা ভালো না, ওষুধ খাওয়ার জন্য কেমনে কি দেই, ঠিক আছে?
গতকালকে।
পরে বলতেছে মায় যে বৌমা টাকা দিয়ে আসছে। পরে আমি বলতেছি যে তুমি যে টাকা দিয়ে আসছো আমারে বলছো, পরে আপনাদের আপু বলতেছে এটা বলার কিছুই নেই কে, তোমারও যেমন মা আমারও মা, ঠিক আছে। তো আমি ভাবছি যে তোমার বলার মতন কিছুই নেই। আমি গেছি, হয়তোবা আমি জানি যে তোমার পকেট এবার অনেক তাড়াতাড়ি খালি হয়ে গেছে, তুমি দিতে পারবে না, এই কারণে আমি দিয়ে আসি। তো এই ছিল বিষয়। শারমিন আমাকে না জানে আমার মাকে আমার আব্বুকে মানে দেয়, টাকা পয়সা দেয়, ঠিক আছে, যেটা আমি পরে জানতে পারি। পরে জানলে আবার আমি আপনাদের আপুকে বলি তুমি একটা কিছু করো, আমাকে কেন জানাও না, তুমি এটা দিয়ে আসো, খাবারের জন্য এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, ঠিক আছে, এটা কেন করো, এটা আমারে জানায় করো, আমারে জানাও যে মানে করলাম আমি এই জিনিসটা দিয়ে আসছি। তো এরকম কিছু করে রাখে। আর নিজের সংসারের আমি দেখেন ওই যে প্রতিদিন যে বাজারটা আছে আমি সেটা করি না, আমি পুরো মাসের বাজার করি। সেটা হয়তো বা পাঁচ দিন আগে শেষ হইতে পারে বা ছয় দিন আগে শেষ হইতে পারে। এবার যেরকম দেখেন আমাদের বাজার শেষ হয়ে গেছে ছাব্বিশ তারিখে, এই মাসে ছাব্বিশ তারিখে বাজার টাজার সব শেষ হয়ে গেছে গা। আমরা স্যালারি পাইতে পাইতে আঠাইশ উনত্রিশ তিরিশ এরকম তারিখ পড়ে যায়। ফোন আসে তোমার। তো এই ছিল বিষয়।
নিশ্চিত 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 আমার বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে।
যাই হোক, তোমার বয়ফ্রেন্ড, তো আপনাদের আপুর বয়ফ্রেন্ড হলো কল দিয়েছে।
আমার বয়ফ্রেন্ড, আমি জানি তো। ভালো আছো বেবি? এই দেখেন আমার বয়ফ্রেন্ড। সব সময় ওরা আমার খোঁজ খবর নেয়। আপনাদের ভাইয়া যদি খোঁজ খবর নিতে একটু লেটও করে, ওদের কোনো লেট নাই, ওদের কোনো আলসি নাই।
ওরা লেট করবে না।
মানে
তো এই ছিল বিষয়। আপনারা মানে এক একভাবে এক এক কথা আপনারা শুনতে পান, তো এই জন্য হয়তো বা আপনারা এই জিনিসগুলো বলেন। তো যাই হোক, এগুলো কিছুই না, আপনারা ধরে রাখলে অনেক কিছু, আবার ধরে না রাখলে অনেক কিছুই না। কারণ আপনারা নিজেরাই কমেন্ট করেন যে শারমিনের নিজের ইনকাম, শারমিন কেন তার সংসারে খরচ করবে। আবার আপনারাই কিছু মানুষ আছেন যে শারমিন তার সংসারে কেন খরচ করে না। তো এরকমই সিস্টেমটা এরকমই,
আমি আমার দায়িত্ব কখনোই ভুলি না।
ঠিক আছে।
যেটা আমার দায়িত্ব সেটার আমি কখনো এড়াইয়াও চলি না। আমি সবসময় দায়িত্ব নিতে পছন্দ করি, দায়িত্ব নেই আর দায়িত্ব আমার উপরে আসে।
আমার কথা হলো যে এই সংসারটা শারমিন আমার, ঠিক আছে। তো এই সংসারে কি হবে না হবে এটা শারমিন ভালো বোঝে। এই যে রান্না বান্না, আজকে এখন যদি রান্না হয়, ঠিক আছে, শারমিন খেতে পারবে। আর যদি রান্না না হয়, দেখা গেছে যে বাইরের থেকে আনার মতন অপশন নাই, কারণ আমারও অবস্থা ভালো না।
আমি আপনাদেরকে একটা মানে সামান্য একটা এক্সাম্পল বোঝাই। আমি আমার শাশুড়িকে কিন্তু টাকা দিছি বেশি দিন হয়নি, হয়তো বা দুই তিন দিন হবে। আমি কিন্তু জানি আমার সংসারে টাকা ফুরাই গেছে, আমার সংসারে আমি বাজার আনতে পারবো না যদি আমি আমার শাশুড়িকে টাকাটা দিয়ে দিই। তারপরে কিন্তু আমি তার টাকাটা দিছি, আমি কিন্তু আমার সংসারের কথা চিন্তা করিনি।
আচ্ছা শারমিন শোনো, এগুলো বাদ দাও। আমি তো তোমাকে নিয়েই বাজার সাজার করি, বা তোমার থেকে লিখিত নিয়ে যাই যে আজকে কি কি লাগবে না লাগবে।
হ্যাঁ, কি কি লাগবো, হ্যাঁ, মাসিক যে বাজারগুলা।
তো যখন তুমি আমাকে লেখা দাও বা আমাকে বইলা দাও, এটা তো প্রতিদিনের বাজার বা সাপ্তাহিক বাজার, মাসিক বাজার দাও না?
হুম, না এটা মাসের বাজার। হ্যাঁ
আমি তোমার মাসিক বাজার এনে দিই না।
হ্যাঁ,
আচ্ছা, এটা হইতেই পারে এক সপ্তাহ আগে শেষ হইতেই পারে, কারণ আমরা হিসাব করি না না আমরা হিসাব করি হলো দুইজন, ঠিক আছে, আমাদের দুজনের পঁচিশ কেজি চাল হয়ে যায়।
হইতেই পারে, এটা নর্মাল। প্রতি মাসে হয় না, কিন্তু প্রতি মাসে হয় না, এই মাসে হয়ে গেছে। হুম।
তো সেই জায়গায় যদি একটা মেয়ে মেহমান আসে, এমনকি তাদেরকে আমরা বলবো যে কেন আসলেন, এটা কি সম্ভব?
এটা কি কোনো মানে এথিক্স এর মধ্যে পড়ে নাকি?
এই হলো বিষয়। তো এই জন্যই বললাম যে কোনো মাসে এক সপ্তাহের ভিতরেও শেষ হয়ে যেতে পারে, মানে আগে, বা দেখা গেছে আট দিনও হইতে পারে।
হুম, এই মাসে এরকম হয়েছে, অন্যান্য মাসে এরকম হয় না।
কোনো মাসে এরকম হয় নাই,
এই এই প্রথম এই এই মাসে এরকম হয়েছে যে আমাদের বাজার সদাই শেষ হয়ে গেছে। আর এই প্রথম আমার শাশুড়ি মা তার ফ্রিজ থেকে আইনা আমাদেরকে বাজার দিয়ে গেছে।
কারণ আমরা যে স্যালারি পাইতে লেট হয়ে গেছে।
হ্যাঁ, এখন সেটা কিন্তু আমি বলিও নাই, তার ছেলে বলছে। হ্যাঁ, আর সেটা নিয়ে কিন্তু আমি মন খারাপও করি নাই।
না, আমাকে আমার মা হলো
আমি কি মন খারাপ করছি কও?
না, আমি হলো ফোন দিছি, ওই যে বললাম না ওষুধের কথা, আব্বু বাবা বলছিল যে তার মার ওষুধ খাওয়ার জন্য টাকা লাগবে, তা আমি ওইটার জন্য ফোন দিছি। ফোন দেওয়ার পরে মারে বলতেছি, মা কি রান্না করছো? মা কইতেছে ওই যে মূলা টুলা বকর চকর দিয়ে ভাজি টাজি।
হুম
পরে আমার জিগাইতেছে যে বউ কি রাঁধছে? আমি বললাম যে না মা আজকে কিছু রান্ধে নাই কে, গতকালকে যে রান্না ছিল রুই মাছ আলু দিয়া, তো আর বাজার সদাও নাই, বেতনও তো ঢোকে নাই, তো সবকিছু মিলে একটু ঝামেলায় পড়ে গেছি গা। এই দুই তিন দিন তো ব্যাংক বন্ধ থাকবে, ব্যাংকের তো কোনো কাজ হবে না। তো এই কথা কওয়ার পরে কয় আচ্ছা ফোন রাখ। তাই আমি ভাবলাম হয়তো বা ফোন টোন আইতে পারে, ওই যে ভাগিনা, ছোট ভাগিনার মোবাইলে ফোন দিছি, তো ওরা যেহেতু কাজ কাম করে, তাই আমি মনে করছি যে এগুলো ফোন রাখ, তাহলে যে কোনো একটা কাজ আইতেই পারে বা ফোন আইতেই পারে।
হুম
তা আমি হলো ফোন রেখে আপনাদের আপুর হলো যে ভিডিও করতেছিলাম। তো এই মুহূর্তে যে কারেন্ট বিলের আওয়াজ দিলে, আমি বললাম দেখো কে আসলো। পরে দেখি যে মা হলো যে আমাদের জন্য আলু, তারপর ফ্রিজের থেকে যে মুরগির মাংস, তারপর বেগুন, টমেটো, না এগুলো হলো নিয়ে আসলো। তা আমি বলি না, বললাম যে মা এগুলো নিয়ে নিয়ে আহো, বুঝছো?
হুম,
তা মা হলো নিয়ে আইছে। এখন মা তো বুঝো নাই, ছেলের সমস্যা হয়ে গেছে, মা যদি আমার সাহারা না দেয় তাহলে আর কে দিবে? এদিকে একটু এই যে
সেটাই। এটা থাকুক, এটা আমরা রান্না বসাবো।
ও এই যে এই যে এই যে এই যে এই যে এলো সমস্যা। আচ্ছা এই সমস্যাটা আপনাদেরও আছে কিনা একটু জানেন তো? পরার কাপড় দিয়া দেন, এখন যদি অ্যাপ্রনটা না থাকতো তাহলে মনে হয় আঁচল দিয়ে মোজা শুরু করে দিত।
আঁচলটা মোছা যাইতো না, সুতরাং আমি ওই রিস্ক নিতাম না, কারণ এটা পানি শুষে না।
আহ ও
সুতি জামা হইলে আবার রিস্ক নিয়ে নি।
তাই ছিল বিষয়, কেউ কিছু মনে নিয়েন না, সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যদিও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আপনাদের আপু হলো রান্নাবান্না করবে, আপনারা সাথেই থাকুন।
ফাইভ এক্স দিও।
হুম, হালকা বাজাতে নিবে না
হুম।
দেখে। আসেন আপনাদের আপুকে আহ, কোন কোন ড্রেসটা গিফট করতেছি আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। চলো দেখা দাও। এতক্ষণ এটা হইতে থাক, আমরা হলো একটু চেক করে আসি যে কোনটা কোনটা আমরা হলো আপনাদের আপু বানাবে।
তো মাশাআল্লাহ আমরা কিন্তু অনেকগুলো পার্সেল অলরেডি পাঠাই দিছি। হ্যাঁ, তো এইখান আপনাদের আপনারা হচ্ছে এটা কেন করছে সেটা বল, ওয়াজ হইতেছে, হ্যাঁ কোন একটা ই হইতেছে।
আচ্ছা, মনে হয় ওয়াজ মাহফিল বা নির্বাচনের কোনো কিছু হচ্ছে।
যাই হোক,
থাইটাই করে দাও তো, থাইটাই করে দাও। আহ, আমাদের চৌরাস্তায় মনে হয় নির্বাচনের কোনো কিছু।
আমরা যখন লাইভ করতেছিলাম তখন লাইভে একটা কমেন্ট আসছিল যে আপু আপনি নিজে পইরা হচ্ছে গিয়া ই দিবেন, রিভিউ দিবেন, তাহলে মানুষ বেশি হচ্ছে আকৃষ্ট হবে।
হুম হুম।
এই জন্য আপনাদের ভাই এই যে এতগুলো আমার দিচ্ছে বানাইতে, এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা,
তো এই তিনটা হলো আপনাদের আপু হলো বানাবে, আমি হলো বাজ করে দিয়ে দিচ্ছি।
বুঝছেন?
আজকে তো ওই বাড়িতে যাওয়া হবে না, কারণ আপনাদের আপু নিজেই বানাবে ওনার মতন কইরা। তো মনে হয় আগামীকাল যদি যায় তাহলে এগুলো সাথে করে নিয়ে যাবে। তো
বানাইতে হলে তো জায়গায় থাকতে হইব।
দুদিন থাকবা?
বানাইতে হইলে নিজের বানাইতে হইলে থাকতে হইব, আর যদি টেইলার
দুদিন থাকো, আমিও আমিও মনে করো দুই দিন মার জায়গায় থাকি,
তোমার মার কাছে
যেহেতু ঘরের বাজার সদাই নাই, দুজন দুই দিকে একটু ই হই।
বাজার সদাই নাই, এজন্য তো কখনোই কোথাও যাব না। আমাদের ঘরে এখনো যা আছে আমরা এক সপ্তাহ খাইতে পারবো। কোথায় উল্টা পাল্টা কথা কয় না, মানুষের ভুল ভ্রান্তি বুঝাইও না।
না, যা সত্য তাই বলতেছি ভাই, আমি ভুল ভ্রান্তিতে কোনো কিছুতে নাহি নাই। তবে দেখি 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 হাসিটা দেখি,
আর কিন্তু আরেকটা কথা আছে, এগুলা কিন্তু আমি এমনি এমনি নিতেছি না, আপনাদের ভাই আবার কিনা দিতেছে। হ্যাঁ,
ঠিক আছে। আপনি এই হাসিটার জন্য আমার এত কিছু, বুঝছেন, আর কিচ্ছু না, শুধু এই হাসিটা। হুম।
বাজিটা ডাইকা দাও বেড়া,
আবার কোনটা রেখে দিব?
বাজি বাজি টেবিলে বাজি।
বাজি ডাকি নাই। আমাদের ঘরে এরকম ছোট ছোট অনেক চালনি আছে যেগুলো ঘোরার জন্য। তবে অনেক সুন্দর হয়েছে, আপনাদের আপু এগুলো পরবে আর আমি দেখব। এই ধরনের কালার আপনাদের আপুর নাই, ড্রেস নাই, এই জন্য আপনাদের আপুকে দিলাম বানাইতে। আর আজকে আমাদের এই জায়গায় মনে হয় নির্বাচনের কোনো কিছু হচ্ছে, এই কারণে ওই মাইক মাইকে অনেক সাউন্ড হতেছে। আর না হইলে ওই যে কি জানি কয় ওয়াজ মাহফিলের কোনো আয়োজন হইতেছে, কারণ শীতের মৌসুম চলে আসছে। হাতে পড়ছে কিসে চলে গেছে, ঝাড়ুন দেবো? হুম, ঝাড়ুনটা দেই।